রাজকীয় সাজে Shakib khan, কি লাগছেই না তাকে। তান্ডবের প্রিমিয়ার শোতে মেগাস্টার শাকিব খানের রাজকীয় আগমন। শুরুতেই আপনাদের বলতে চাই, তান্ডবের প্রিমিয়ার শোতে ঠিক কী রকম সাজে হাজির হয়েছে জনপ্রিয় মেগাস্টার Shakib khan এবং তার আশেপাশে যারা রয়েছে তাদের নজর শাকিব খানের দিকে। জানা যাচ্ছে মেগাস্টার Shakib khan এবার হলিউডে পা রাখতে চলেছে। গণমাধ্যম ও সংবাদ মাধ্যমে সেটি প্রচার হয়েছে। মেগাস্টার Shakib khan এবার হলিউডে পা রাখতে চলেছে। Shakib khan হলিউডে সিনেমা করবে এবং সেই সিনেমা পরিচালনা করবে বাংলাদেশের পরিচালক আসিফ ইকবাল। শাকিব খানের প্রিয়তমা তান্ডব সব সিনেমা হিট হয়েছে। শাকিব খানের হলিউডের যে সিনেমাটি করবে সেটাও সুপার হিটই হবে তা বোঝা যাচ্ছে। জানা যাচ্ছে মেগা স্টার Shakib khan এবার বুঝে শুনেই পা বাড়াচ্ছে এবং তার সব সিনেমায় সুপার হিট হচ্ছে। মেগাস্টার Shakib khan আগে শাবনূর, অপু বিশ্বাসের মতো নায়িকাদের সঙ্গে অভিনয় করেছে, তখন সে ছিল সুপারহিট নায়ক। আজও তিনি সুপারহিট নায়কই আছেন। তার এই সফলতা আজ তাকে সাফল্যের চূড়ায় নিয়ে পৌঁছেছে। আর সাবিলার কথা কি বলবো, তার দু চোখ তো শাকিব খানেই আটকে গেছে। শাকিব খানের দুই ছেলে তার বাবার মুভি দেখে। তো ভিউয়ার্স, আপনারাও কি প্রস্তুত আছেন শাকিব খানকে অন্য মুভিতে অন্যরকম লুকে দেখার জন্য?